বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আর সোমবার রাত্রিবেলা চলে এলাম তোমাদের সামনে। আর আজকে এখন রাত বারোটা বাজে, ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, নিজের খাবারও বেড়ে নিয়েছি। তার আগে তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। তারপরে হয়তো আর রাতের পর তোমাদের সাথে কথা বলতে পারবো না, কারণ এই করতে কাজকর্ম করতে করতে অনেকটা রাত হয়ে যাবে। আর যেহেতু আজকে সোমবার, সেই জন্য যা কিছু আমিষ পদগুলো দিয়ে আজকে ভাতই খাবো আমরা রাত্রিবেলা। আর আর আজকের আমিষ পদগুলো আজকেই শেষ করে নেবো, কারণ আগামীকাল হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারে নিরামিষ খাওয়া হয়। তার সেই জন্য কালকে দেখা যাবে কি রান্নাবান্না হবে, সেটা কালকের ব্যাপার। আজকে এগুলো দিয়েই কমপ্লিট করে নিই খাওয়া দাওয়া। কতগুলো লঙ্কা জমে গেছিলো, সেগুলোকে বেটে রাখবো বলে রেডি করছি। আর এইদিকে রান্না একটা নিরামিষ তরকারি হবে, সেটা বসিয়ে দিয়েছি, কারণ আজ মঙ্গলবার। আর এইদিকে দেখো কুমড়ো কেটে অনেকক্ষণ মাখিয়ে রেখেছি, তাহলে কি নরম হয়। এটা দিয়ে বেসন গোলা আছে, সেটা দিয়ে বড়া করবো। আর ডাল আগেই হয়ে গেছে, বেসনটাকেও করে রেখেছি। আবার রাত্রিবেলা চিন্তা যে রাত্রিবেলা কি করব, দেখা যাক কি করা যায় রাত্রিবেলা। দেখো রান্নাটা কি কালারফুল লাগছে। পনিরটাকে হালকা একটু ভেজে রেখেছি, একদম হালকা, মানে না দিয়ে তেল গরম হয়ে দিয়ে মানে শক্ত হয়ে যায়। নিষেধ মানবে দিবানিশি হৃদয়, তোমার কান্না সে কি আমার নয়। নিষেধ মানবে দিবানিশি হৃদয়, তোমার কান্না সে কি আমার নয়। কালের হিসাব দেবে কোন সঞ্চয়, কি যন্ত্রণা আকুল প্রাণে, তোমার টানে সারা বেলার গানে। কি অপূর্ব গান, আমার এত সুন্দর লাগে গানটা যে বলার কথা নয়। আর ওদিকে পনিরটা আমি বসিয়ে এসেছি, দিয়ে গান গাইতে লেগে গেলাম। এরকমই খামখেয়ালির মধ্যে দিয়ে বেশ ভালো আছি। আর ঘরদোরের কাজকর্ম করতে করতেই তো আমাদের চলতে হবে, কাজ ছাড়া তো মানুষ বাঁচে না। কর্মহীন যে বা কাজ করার ক্ষমতা নেই যার, তার মতো মানে অসহায় আর কেউ আছে বলে আমার মনে হয় না। তা যাই হোক, তাই রূপঙ্কর বাগচির গাওয়া এই গানটি আমার মনে এলো, তাই গেয়ে দিলাম। ভালো লাগে তাই গাইলাম, গাইতে জানি বলে গাইলাম না, কারণ গাইতে আমি জানি না।
একদম ঘর ফাঁকা, সবাই বেরিয়ে গেছে, তাই বন্ধুদের সাথে কথা বলতে চলে এলাম। কাজের ফাঁকে ফাঁকে একটু একটু কাজ শেয়ার করি, সেইভাবে করতে পারি না। বললাম না যে আগে থাকতেই আমি এই যে ভিডিও করাতে আমার হাত খুব অপরিপক্ক, তাই ওই যে সময় হসপিটালে ভর্তি থাকতাম না, সেই সময়গুলোতে বোন একদম কাজ করতে দিত না। বোন চলে আসতো, এখানে এসে থাকতো, থেকে ও একদম মানে যেরকম আমি শুয়ে থাকতাম, মা বোন আমাকে সবসময় আমাদের দেখতো যাতে কোনো অসুবিধা না হয়, সবসময় যেন আমার থেকে ওদের চোখ সরতো না। কিছু একটু উয়া করলেই বলতো কি কষ্ট হচ্ছে, কি অসুবিধা হচ্ছে। এটা হয়, মায়েদের মন তো এরকমই হয়। তা সেই অসহ্য জ্বালা যন্ত্রণার সময়টাকে যখন পেরিয়ে আসতে পেরেছি, তখন মনে হয় যে আগামী দিনগুলো হয়তো ভালোই হবে, কারণ ওরকম অসহ্য যন্ত্রণা কষ্ট আর হয়তো আমার জীবনে ফিরে আসবে না। এই সদর্থক দৃষ্টিভঙ্গি নিয়েই বেঁচে আছি এবং তোমাদের সাথে ভিডিও করছি, কথা বলছি, নিজেকে নিজের যা কিছু আগামী দিনে যা কিছু ঘটে গেছে বা বর্তমানে যা কিছু ঘটছে সেগুলোকে শেয়ার করার চেষ্টা করছি। কারণ এরকম আমি অনেককে দেখেছি যে রোগ যখন ধরা পড়ছে, রোগ যন্ত্রণায় ভেঙে পড়ছে, তাকে তার সামনেই হয়তো অনেকে বলে ফেলছি বাবা ক্যান্সার, এই যে তাদের এই অভিব্যক্তি, এটা দেখেই সে আরও ভয় পেয়ে যাচ্ছে। তা আমার কাছে যখন এরকমই কোনো খবর শুনতে পাই যে হয়তো পেশেন্ট আসছে, বলছে যে এই এই হয়েছে, তখন আমি বলি কি হয়তো আমারও হয়েছে, তখন তারা অবাক হয়ে যায় যে আমি বসে দোকানেই তো বেশি দেখা হয় অনেকের সাথে, দেখো ঘরে বসে তো সবার সাথে কথা হয় না, ঘরে এই তিন চারজন বা এই বারান্দাটায় দাঁড়ালে হয়তো চেনা পরিচিত কারোর মুখ দেখা যায়, কিন্তু দোকানে বসেই আমি অনেককে মুখ চিনতাম, কথা বলতাম না, কিন্তু এখানে বসে এখন কথা বলি, তারা জিজ্ঞাসা করে যে আমি কেমন আছি না আছি, এইটুকু ভালো লাগা ভালোবাসা নিয়েই বেঁচে আছি। তো তখন আমি তাদেরকে বলি আমারও তো হয়েছে, এই দেখো আমি সব ভুলে গেছি, তখন একটু কষ্ট হয়েছিল, এখন ওই কষ্টটাকে সহ্য করতে হবে। সেই কষ্ট সহ্য করার ক্ষমতা যদি তুমি নিজের মধ্যে আনতে পারো, দেখবে তুমি ভালোভাবেই থাকবে। দেখো আমাকে দেখে কি বুঝতে পারছো যে আমি ক্যান্সার পেশেন্ট? এইভাবে তাদের মনোবল বাড়াবার চেষ্টা করি। আশা করি যে হয়তো তাদের মনোবল একটু হলেও আমাকে দেখে বাড়বে। দেখো ভবিষ্যৎ তো হবে, কি হবে না হবে জানি না, কিন্তু বর্তমানটা তো আমার সামনে আছে, সেটাকে সুন্দরভাবে গড়ে তুলতে চাই। চলো দেখি রান্নার কতটা আমি তো বসিয়ে দিয়ে চলে এসেছি, এসে বেশ গল্প করতে লেগে গেছি। চাপা দিয়ে গেছি, চাপা দিয়ে দিয়েই রান্না করি, হালকা করে দিয়ে আঁচটাকে দিয়ে চাপা দিয়ে রান্না করি।
অতগুলো লঙ্কা বাটলাম, লঙ্কা বেটে দেখবে কয়টুকু হয়েছে। এই যা, এটার উপর নুন দিয়ে রেখেছি, লঙ্কা বাটাটাকে বেটেছি না, এর উপর নুন দিয়ে রেখেছি। আর যখন ফ্রিজে ঢোকাবো, এখন তো রান্না করছি বলে ফ্রিজে ঢোকাইনি, এই সবে তো বাটলাম। আর এর মধ্যে না একটু সর্ষের তেল দিয়ে রাখবো, সর্ষে তাহলে কি অনেকদিন ভালো থাকে, প্রায় এক মাস ভালোভাবেই রাখা যায়। আর তাড়াহুড়োর সময় না তেলের প্যাকেট কেটে না আমার ঢালার অনেক সময় সময় পাই না, তাই না যে আগের বারে ওই যে দইয়ের এই যে ডিব্বাটা, সেইটার মধ্যে কি করি প্যাকেটটা এরকম বসিয়ে রাখি, আবার যে হয়ে যায় দিয়ে এরকম ভাবে মুড়ে দিয়ে ঢাকা আছে, ঢাকাটা দিয়ে দিই। মানে যত সহজ সরল সাধারণভাবে করে নেওয়া যায় ততটুকু বলে, মানে কি এই যে মৃত্যু যন্ত্রণা, মৃত্যু ভয় আমার জীবনটাকে না পাল্টে দিয়েছে। এখন আর অত পরিপাটির মধ্যেও যেতে চাই না, ভাবে কি যতটুকু করে নিজেকে ভালো রাখা যায়, মানে যেটুকু করে দিতে হয়, খেতে হয়, সবাইকে নিয়ে থাকতে হয়, সেটুকুই করি, তার বেশি আর কিছু করার চেষ্টা করি না। ভাবি কি কখন দিনটা হয়তো ফুরিয়ে যাবে, শুধু আমি বলে নয়, যে কারোরই। অনেক সময় তো দেখি যে সে সুস্থ, কিছুই হয়নি, হঠাৎ করেই সে নেই, এরকম শুনি, তখন অবাক হয়ে যায়। তখন মনে হয় যে না, রোগ থাকা বা না থাকা আছে বলেই যে খুব ভাবনা চিন্তা করতে হবে তা নয়, ভাবনা চিন্তা সবার মধ্যেই আছে, কিন্তু আমার হয়েছে বলেই যে আমি ভাবনা চিন্তা করব তা নয়। যার যা যখন সময় আসবে সে তখনই যাবে, সুতরাং আলাদা করে আর ভাবনা চিন্তা করে কোনো লাভ নেই। দেখে এমন আসতে করছে, আমি মনে হয় গ্যাসটা হয়তো নিভিয়েই দিলাম। যাক, এটা তো ওবেলার জন্য করছি, কতটা কি করতে পারবো। এখন একটা কুড়ি হয়ে গেছে, এবার বাবাকে খেতে দেবো। এই যে দেখো দেয়ালের দেয়াল চিত্রটা দেখছো, দূর থেকে কি দেখাতে পাচ্ছি তোমাদের? দেখো আঁকাটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, কারণ এটা আমি এঁকেছি একদম। আমার যে এই ঘরে যে রংটা আছে না, আমার নিচের তলাটা একটু অন্ধকার, অন্ধকার মানে কি, আমি অবশ্য জানলা টানলাগুলো দিয়ে রেখেছি। এই যে দেখো, এই যে দেয়ালে যে ওই যে রংটা দেখতে পাচ্ছ, ওই রং খানিকটা বেঁচে ছিল, তারপর এই যে এই রং খানিকটা বেঁচে ছিল, দেখো এগুলো সব কিন্তু আমি দিয়েছি। তা ওই দিয়ে এই এই এটা এর আগে আমি একটা ভিডিওতে, অনেক আগের ভিডিওতে দেখিয়েছিলাম, নতুন বন্ধুদের জন্য আবার দেখাচ্ছি। আর এই যে এখানে আর একটা আছে, এই যে এটাও দিয়েছিলাম। তো এগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও।
কারণ দেখো দোকান আর ঘর, এছাড়া তো আর বাইরে সেভাবে বেরো বেরোতে পারি না। তা বাইরে বেরোলে সবসময় শেয়ার করার চেষ্টা করবো। বললাম কি ভুল করেছিলাম, পুরীতে গেছি ভিডিওগুলো করিনি, আর তখন মানে ইচ্ছাও করতো না ভিডিও দিতে। বলছি না, ইচ্ছার উপর নির্ভর করেই চলে এখনও ভিডিও দিচ্ছি, কতদিন দিতে পারবো বা দিতে পারবো কি না সেটা এখন থেকেই বলতে পারি না। তাই যারা আমার ভিডিও দেখলো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং অবশ্যই নিজেদের মতামত জানিও। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো। আজকের মতন টাটা।